সাংবাদিকদের ন্যূনতম বেতন বিসিএস নবম গ্রেডের মতো ও যোগ্যতা স্নাতক করার সুপারিশ করেছে গণমাধ্যম সংস্কার কমিশন। তো দর্শক, আজকে বাইশে মার্চ প্রথম আলো পত্রিকায় এই সংবাদটি প্রচার করা হয়েছে। সাংবাদিকদের প্রবেশপত্রের ন্যূনতম বেতন বিসিএস কর্মকর্তাদের মতো নবম গ্রেড করার সুপারিশ করেছে গণমাধ্যম সংস্কার কমিশন। একই সঙ্গে সাংবাদিকদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক করতে বলেছে কমিশন। গণমাধ্যম সংস্কার কমিশন প্রতিবেদন আজ শনিবার প্রধান উপদেষ্টার কাছে জমা হয়েছে। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার কমিশনের প্রধান কামাল আহমেদ সহ অন্যান্য সদস্যরা তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেন। পরে যমুনার সামনে সংবাদ ব্রিফিংয়ে প্রতিবেদনের সারসংক্ষেপ তুলে ধরেন কমিশন প্রধান কামাল আহমেদ। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন। কামাল আহমেদ বলেন, তারা সাংবাদিকতা সুরক্ষার আইন সুপারিশ করেছেন। এক্ষেত্রে তারা সুরক্ষা অধ্যাদেশের একটি খসড়াও দিয়েছেন। সাংবাদিকদের আর্থিক নিরাপত্তার দরকারের বিষয়ে সুপারিশ করেছে কমিশন। এ বিষয়ে কামাল আহমেদ বলেন, বিসিএস ক্যাডার সার্ভিসে প্রবেশপথ অর্থাৎ নবম গ্রেড বেতন স্কেলের সঙ্গে সঙ্গতি রেখে সাংবাদিকদের প্রবেশপথের বেতন হতে পারে। সারা দেশের সাংবাদিকদের জন্য এটি হতে পারে। তবে ঢাকায় যেহেতু জীবনযাত্রার ব্যয় বেশি, সেক্ষেত্রে ঢাকা সাংবাদিকদের ক্ষেত্রে ঢাকা ভাতা যোগ হতে পারে। সারা দেশের সাংবাদিকেরা যে বেতন পাবেন, ঢাকার ক্ষেত্রে এই ভাতা যোগ হবে। এই ভাতা ঠিক করবে সরকার ও গণমাধ্যমের বিভিন্ন পক্ষ মিলে। প্রসঙ্গত, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নবম গ্রেডের কর্মকর্তাদের মূল বেতন শুরু হয় বাইশ হাজার টাকা দিয়ে। এর সঙ্গে বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা যোগ হয়। সব মিলিয়ে এই বেতন হয় পঁয়ত্রিশ হাজারের বেশি। এক্ষেত্রে সাংবাদিকদের শিক্ষাগত যোগ্যতা কী হবে তা জানতে চাইলে কামাল আহমেদ বলেন, শুধু সাংবাদিক নয়, সম্পাদক ও প্রকাশকের যোগ্যতা কী হবে সেই তিনটি বিষয়ে কথা বলেছেন। তারা বলেছেন, সাংবাদিকদের ন্যূনতম যোগ্যতা স্নাতক থাকতে হবে। এক্ষেত্রে তারা একটি শর্ত যুক্ত করেছেন, সেটি হলো এক বছর শিক্ষানবিশ থাকার পরে পূর্ণ সাংবাদিকদের মর্যাদা পাবেন। এরকম গণমাধ্যম নিয়ে আরও বিভিন্ন সুপারিশ করেছে গণমাধ্যম সংস্কার কমিশন। কামাল আহমেদ বলেন, আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ভবিষ্যৎ নির্বাচিত সরকার সবাই এই সুপারিশগুলো বাস্তবায়ন করবে। গত বছরের আঠারোই নভেম্বর গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করে সরকার। এরপর বেশ কিছু সংবাদ রয়েছে দর্শক। তো এই ছিল সাংবাদিক সম্পর্কিত আজকের মতো আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।